সুম্মা লাম ইয়াতি ফিরাশাহু, আর তিনি বিছানায় আসতেন না, অর্থাৎ তিনি ঘুমানোর জন্য আসতেন না, হাত্তা ইয়ানসালিখা, যতক্ষণ না পর্যন্ত রমজান মাস চলে যায়। তাহলে এই হাদিস থেকে স্পষ্ট হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমজান মাস প্রবেশ করতেন, রমজান মাস আসতো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বিছানায় আসতেন না, অর্থাৎ তিনি সারা রাত ইবাদতে কাটাতেন। কিন্তু আগের হাদিস যেটা বুখারীর মধ্যে বর্ণনা করা আছে, ওখানে আমরা লক্ষ্য করেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 রাকাত 4 রাকাত করে ৮ রাকাত পড়ার পর তিনি ঘুমাতেন, তারপরে তিনি বিতির পড়তেন 3 রাকাত। কিন্তু এখানে আসছে যে রমজান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় আসতেন না। তাহলে এর দ্বারা প্রমাণ হলো যে আগের হাদিসটা তাহাজ্জুদ সম্পর্কে, তারাবি সম্পর্কে নয়। যদি প্রশ্ন করা হয় যে ইমাম বুখারী এটা তো তাহাজ্জুদের বাবেও নিয়ে এসেছেন এবং এটাকে তারাবির অধ্যায়েও নিয়ে এসেছেন, সেক্ষেত্রে জবাব কি হবে? তো সেক্ষেত্রে উত্তর এটাই যে ইমাম বুখারীর যে মাসলাক, যে তরিকায় তিনি ইমাম বুখারী কিতাব রচনা করেছেন, সেখানে তিনি কোনো বাবের সঙ্গে সামান্য সামঞ্জস্য বোধ থাকলে তিনি হাদিসকে পুনরায় উল্লেখ করেন। তিনি এটা যেন প্রমাণ করতে চেয়েছিলেন যে তারাবি এবং তাহাজ্জুদ আলাদা নামাজ, বরং এটা তাহাজ্জুদের বাবেও আলোচনা করেছেন এবং তারাবির বাবেও আলোচনা এই জন্য করেছেন যে তারাবিও পড়তে হবে, তাহাজ্জুদও পড়তে হবে। যেমনভাবে ইমাম বুখারী নিজে তারাবি পড়তো তার সাথী বর্গদেরকে নিয়ে, তারপরে তিনি তাহাজ্জুদ পড়তেন। এর প্রমাণ রয়েছে যেটা আমরা পরে উল্লেখ করব। তো আমরা এই হাদিসে দেখলাম যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে তিনি বিছানায় আসতেন না, অর্থাৎ তিনি ঘুমাতেন না। কিন্তু আগের হাদিসে যে বুখারীর যে হাদিস, তার মধ্যে পাওয়া যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন নামাজ পড়তেন যেটা রমজান এবং গায়ের রমজান উভয়তে আছে, এবং তিনি ৮ রাকাতের পরে তিনি ঘুমিয়ে যেতেন। কিন্তু এখানে বলছে যে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে তিনি ঘুমাতেন না, অর্থাৎ বিছানাতে তিনি আসতেন না, মানে ঘুমাতেন না। তো এর দ্বারা প্রমাণ হয় যে আগের হাদিসটা ওটা তাহাজ্জুদ সম্পর্কে, তারাবি সম্পর্কে নয়। হাদিসটা বর্ণনা করা হয়েছে সহিহ ইবনে হিব্বান খুজাইমার মধ্যে হাদিস নম্বর 2216 এবং আল্লামা বাইহাকি শুআবুল ঈমান 3353 নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করেছে এবং আল জামিউস সাগীর কিতাবের মধ্যে 6662 নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে, হাদিসের মান হাসান। এবারে আরেকটি হাদিস যেটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, সনদে কিছু কালাম রয়েছে যে আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রমাজান তাগায়্যারা লাউনুহু ওয়া কাসুরাত সালাতুহু। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে বলছেন, যখন রমজান মাস প্রবেশ করত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রং পরিবর্তন হয়ে যেত এবং ওয়া কাসুরাত সালাতুহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ বৃদ্ধি পেত, বেড়ে যেত। এমনকি আরো কিছু হাদিসে রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশরাল আওয়াখির অর্থাৎ আপনার রমজানের শেষ দশকে যখন প্রবেশ করতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিরিক্ত ইবাদত করতো। ইয়াস্তাহিদু ফিল আশরিল আওয়াখিরি মা লা ইয়াস্তাহিদু ফি গায়রিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরে আওয়াখির অর্থাৎ শেষ দশকে এত পরিমাণ ইবাদত করত যে ইবাদত পূর্বে তিনি করতেন না। তো এর দ্বারাও প্রমাণ পাওয়া যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে ইবাদত বাড়িয়ে দিতেন। আর এই হাদিস থেকে এটাও প্রমাণ হয় যে কাসরাত সালাত হয় রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ বেড়ে যেত। তাহলে দুটো হাদিসকে সামনে রাখলে এটাই প্রমাণ হয় যে রাসূল আরো বেশি বেশি নামাজ পড়তেন। সুতরাং যে 11 রাকাতের বেশি নামাজ পড়া যাবে না, এটা সম্পূর্ণ একটি ভুল, আলবানী রহিমাহুল্লাহর একটি ভুল সিদ্ধান্ত, যে সিদ্ধান্তের উপরে আমরা অনেকেই এখনো কায়েম রয়েছে। তো এবার আমরা দেখব আহলে হাদিসদের মান্যবর একজন মুহাক্কিক আলিম তিনি কি বলছেন, ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহর কথা। আজকে আমরা আলোচনা করব বেশিরভাগ ক্ষেত্রে তাদের ঘরানার আলেমদের কথা আমরা তুলে ধরব। তো সেই সম্পর্কে ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ তিনি বলছেন, আন্না নাফসা কিয়ামি রমাদান লাম ইউওয়াক্কিতিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফীহি আদাদান মুআয়্যানান। যে নফসে কিয়াম রমজান অর্থাৎ কিয়ামে রমজান তারাবির ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সংখ্যা নির্ধারিত তিনি করেননি, কোনো সংখ্যা নির্ধারিত করেননি। অর্থাৎ ৮ রাকাত পড়তে হবে, ২০ রাকাত পড়তে হবে কি 11 রাকাত পড়তে হবে, সেই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো রাকাত কোনো সংখ্যা নির্ধারিত করেননি। এর দ্বারাই বোঝা যায় যে পূর্বের আলবানী যে হাদিস পেশ করেছে যে 11 রাকাতের বেশি পড়া যাবে না, এটা সম্পূর্ণ ভুল। তারপরে আলবানী রাহিমাহুল্লাহ তিনি আবার হাদিসে উল্লেখ করছেন, বাল কানা হুয়া লা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা গায়রিহি আলা 13 রাকাতান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন, তিনি নিজে 13 রাকাতের বেশি নামাজ পড়তেন না, লাকিন কিন্তু কানা ইউতিলুর রাকাত, তিনি রাকাতকে অতিরিক্ত লম্বা করতেন। কতটা লম্বা করতেন সে সম্পর্কে হাদিসের মধ্যে আমরা দেখব আবু দাউদ 1375 নম্বর হাদিস, তিরমিজি হাদিস নম্বর 806, নাসাই হাদিস নম্বর 1364, ইবনে মাজাহ হাদিস নম্বর 1327। যে সাহাবার বর্ণনা করছেন, ফাকামা বিনা হাত্তা খাশিনা আন ইয়াফুতানাল ফালাহ, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিয়ে নামাজ এতটা লম্বা করে পড়তেন যে আমরা ভয় পেয়ে গেছিলাম যে আমরা সেহরি করতে পারবো না, আমাদের সাহারি করার সুযোগ হবে না, ফালায় আমাদের থেকে ফৌত হয়ে যাবে, তাই এত লম্বা করে নামাজ পড়তেন। তারপরে দেখেন যে আমরা বলে থাকি যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে 20 রাকাত সাব্যস্ত, সেই সম্পর্কে আল্লামা ইবনে তাইমিয়া আহলে হাদিস মান্যবর ইমাম তিনি কি বলছেন? তিনি বলছেন, ফালাম্মা জামাআহুম উমারু আলা উবাই ইবনে কাব কানা ইউসাল্লি বিহিম 20 রাকাতান সুম্মা ইউতিরু বিসালাসিন। তারপরে যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই বিন কাবের পিছনে ইমামতিতে নিযুক্ত করলেন, তখন তিনি কি করতেন, কানা ইউসাল্লি বিহিম, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সাহাবা ছিল সবাইকে নিয়ে 20 রাকাতান, তাদেরকে নিয়ে মসজিদ নববীতে তিনি কি করতেন, 20 রাকাত তারাবি পড়তেন, সুম্মা ইউতিরি বিসালাসিন, অতঃপর তিনি 3 রাকাত বিতির পড়তেন। আর কি করতেন, ওয়াকানা ইউখিফুল কিরাআতা বিকদরি মা যাদা মিনার রাকাআতি, আর তিনি কি করতেন, কেরাতকে ছোট করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত লম্বা কেরাত করতেন তিনি অত লম্বা কেরাত করতেন না, বরং তিনি রাকাত 20 রাকাত বাড়িয়ে তিনি কেরাত ছোট করতেন। কেন? লিআন্না যালিকা আখাফু আলাল মা'মুমিনা মিন তাতবীরির রাকাতিল, যে সেটা মুক্তাদিদের জন্য লম্বা নামাজে লম্বা কেরাত নামাজ পড়ার থেকে সেটা মামুন অর্থাৎ মুক্তাদির জন্য সেটা সহজসাধ্য হবে। তারপর তিনি বলছেন ওয়াল আফজালু, যে কোনটা আফজাল, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 13 রাকাত পড়েছেন ওনার কথা অনুযায়ী, যে রাসূল 13 রাকাত পড়েছেন 11 রাকাত পড়েননি, 13 রাকাত পড়া যায়, সেই কথা অনুযায়ী যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন পড়েছেন ইমাম তাইমের কথা অনুযায়ী যে 13 রাকাত সেটা আফজাল নাকি বর্তমানে 20 রাকাত কোনটা আফজাল, সেটা তিনি বলছেন ওয়াল আফজালু ইয়াখতালিফু বিইখতিলাফি আহওয়ালিল মুসাল্লিন, এর মধ্যে কোনো আফজালিয়াত নেই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ তুমি পড়ো এটা আফজাল, এটা নয়, অথবা তুমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে নামাজ তিনি কায়েম করেছিলেন 20 রাকাত সেটা পড়ো সেটা আফজাল, এটাও নয়। বরং এই যে আফজালিয়াত উত্তম যেটা সেটা পরিবর্তন হয় মুসল্লি নামাজিদের দিকে লক্ষ্য করে, তাদের আহওয়ালের দিকে লক্ষ্য করে, তাদের হালাতের দিকে লক্ষ্য করে। কেমন হালাত? ফাইন কানা ফীহিম ইহতিমালুন লিতুলিল কিয়াম ফাল কিয়ামু বিআশর রাকায়াতিন ওয়া সালাসিন বা'দাহা, যদি তারা অধিক অর্থাৎ ফজর পর্যন্ত একেবারে শেষ রাত পর্যন্ত যদি তারা নামাজ পড়তে পারে, এমন মুসল্লি যদি সবাই হয়, সেক্ষেত্রে 10 রাকাত তারাবি পড়া হবে আর 3 রাকাত বিতির পড়া হবে, এবং সে নামাজটা অতিরিক্ত লম্বা, এমন লম্বা হবে যেটা একেবারে সাহরি পর্যন্ত হবে। এমন নামাজ যদি হয় তাহলে সেই ক্ষেত্রে সেটা আফজাল, আর অন্যথায় তারপর বলছেন কামা কান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি লিনাফসিহি, যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্য নামাজটা পড়তেন, অর্থাৎ রাসূল নিজের জন্য পড়তেন, তিনি 13 রাকাত অতিরিক্ত লম্বা করে নামাজ পড়তেন। তারপর তিনি লিখছেন ওয়াইন কানু লা ইয়াহতামিলুনাহু ফাল কিয়ামু বিইশরিনা হুয়াল আফজাল, আর যদি মুসাল্লিরা এত লম্বা নামাজ অর্থাৎ সেই ফজর পর্যন্ত, ফজর রাত পর্যন্ত দাঁড়িয়ে থাকার উপরে সামর্থ্যবান না হয়, তাহলে তাদেরই ঘরের ইমাম ইবনে তাইমিয়া তিনি বলছেন সেই ক্ষেত্রে 20 রাকাত পড়া সেটাই আফজাল, সেটাই উত্তম। তারপর তিনি লিখছেন লাস্টে একেবারে যে যেমন ভাবে আলবানী বলেছেন যে 11 রাকাতের বেশি পড়া যাবে না, বেদাত, তিনি বলছেন যে ওমান যান্না আন্না কিয়ামা রমাদানা ফীহি আদাদুন মুআক্কাতুন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইউযাদু ফীহি ওয়া লা ইনকাসু মিনহু ফাকাদ আখতা। তিনি বলছেন যে ব্যক্তি এমন ধারণা করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কিয়াম রমজান একটা নির্ধারিত সংখ্যায় সাব্যস্ত, এমন ভাবে যে লা ইউজাদু ফিহি ওয়ালা ইনকাস, যার মধ্যে বেশিও করা যাবে না কমও করা যাবে না, কি করলো? ফাকাদ আখতা, সে ব্যক্তি ভুল করলো, সে ভুলের মধ্যে রয়েছে। তো ইমাম তাইমিয়ার কথা অনুযায়ী আলবানী একেবারে ভুলের মধ্যে নিমজ্জিত হয়ে রয়েছে, আর এই ভুলের মধ্যে বর্তমানে আহলে হাদিস ফেরকার কিছু ভাইরা তারাও নিমজ্জিত হয়ে রয়েছে। তিনি এটা বর্ণনা করেছেন মাজমাউল ফাতোয়া 22 নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর 272 কিতাবুস সালাত অধ্যায়ের মধ্যে পরিচ্ছেদ বাবু সিফাতে সালাতের মধ্যে। আবার তিনি হুবহু একই কথা নকল করেছেন তার ফতোয়ার কুবরা, তার মধ্যে দ্বিতীয় নম্বর খণ্ড 119 নম্বর পৃষ্ঠা। আরেকটা তাদের ইমাম আল্লামা শাওকানী রাহিমাহুল্লাহ তিনি কি বলছেন তার কথাটা একটু শুনে আসি, যাকে আহলে হাদিসরা মান্যতা দেয়। ওয়াল হাসিলু আন্নাল্লাযী দাল্লাত আলাইহি আহাদিসুল বাব ওয়া মা ইশাবিহুহা হুয়া মাশরুইয়াতুল কিয়ামি ফি রমাদান ওয়াস সালাতু ফীহি জামাআতান ওয়া ফুরাদা ফাকাসরু সালাতিল মুসাম্মাতি বিত তারাবিহি আলা আদাদিন মুআয়্যানিন ওয়া তাখসিসুহা বিকিরাআতিন মাখসুসাতিন লাম ইয়ারিদ বিহি সুন্নাহ। তিনি বলছেন যে সমস্ত প্রকার হাদিস বর্ণনা করার পর তিনি ফায়সালা দিচ্ছেন যে এর থেকে যেটা ফায়সালা, যেটা মূল ফায়সালা সেটা হচ্ছে যে উপরের অধ্যায়ে যে হাদিসগুলো রচনা করা হয়েছে, অর্থাৎ তারাবি সম্পর্কে যতগুলি হাদিস তিনি উল্লেখ করার পর তিনি বলছেন যে এর দ্বারা সাব্যস্ত হয় এটাই যে তারাবি নামাজ পড়া এটা শরিয়ত, একটি শরিয়ত থেকে একটা নির্ধারিত বিষয়, এবং সালাতু ফিহি জামাআতান ওয়া ফুরাদা, সেখানে তারাবি নামাজ জামাতের সঙ্গে পড়া যায় এবং একা একাও পড়া যায়। ফাকাসরু সালাতিল মুসাম্মাতি বিত-তারাবিহি আলা আদাদিন মুআয়্যানিন, তারপর তিনি বলছেন যে ওই নামাজ, যে নামাজটা নাম করা হয়েছে তারাবি, সেটা কোনো নির্ধারিত সংখ্যায় অথবা ওয়া তাখসিসুহা, সেটাকে খাস করে দেওয়া বিকিরাতিন মাখসুসাতিন, কোনো নির্ধারিত কিরাতের সঙ্গে, লাম ইয়ারিদ বিহি সুন্নাহ, সেই সম্পর্কে কোনো হাদিস বর্ণিত হয়নি। তাহলে আল্লামা শাওকানির কথা অনুযায়ী যে ৮ রাকাত পড়তে হবে অথবা এই এই কিরাত পড়তে হবে, এই সম্পর্কে কোনো হাদিসই নাই। সুতরাং আলবানির কথা তাদেরই ইমামের কথা শাওকানির দ্বারাই কেটে যায় এবং ইবনে তাইমিয়ার দ্বারাও ইমাম আলবানী তিনি ভুলের মধ্যে নিমজ্জিত ছিলেন। এটা নাইলুল আওতার খন্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 66 অধ্যায় আবওয়াবু সালাতি তাতাওয়ুই আর পরিচ্ছেদ বাবু মা জা ফি সালাতি বাইনাল ইশাইন, এই অধ্যায়ের মধ্যে তিনি এই পরিচ্ছেদের মধ্যে তিনি বর্ণনা করেছেন। আবার ইবনে তাইমিয়ার আমরা একটা কথা শুনবো, তিনি বলছেন ওয়া কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামুহু বিল-লাইলি ওয়া হুয়া বিতরুহু ইউসাল্লি বিল-লাইলি ফি রমাদানা ওয়া গায়রি রমাদানা ইহদা আশারাতা রাকাতান আও সালাসা আশারাতা রাকাতান, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রমজান এবং গায়র রমজানে তিনি 13 রাকাত পড়তেন, তিনি 11 অথবা 13 রাকাত পড়তেন, কিন্তু লাকিন কানা ইউসাল্লিহা তিওয়ালান, তিনি নামাজ পড়তেন অতিরিক্ত লম্বা করে। কেমন লম্বা এটা আমরা হাদিস থেকে প্রমাণ করেছি যে তিনি এমন নামাজ পড়তেন যে সাহাবারা বলছেন যে আমাদের সেহরি ফৌত হয়ে যাওয়ার ভয় পেতাম। তারপরে দেখেন ফালাম্মা কানা যালিকা ইয়াশুকু আলান নাসি কামা বিহিম উবাই ইবনু কাব ফি জামানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা 20 রাকাতান ইউতিরু বা'দাহা।
যে তারপরে যখন মানুষের উপর ওটা কঠিন হয়ে গেল সাহাবাদের উপরে, যে তারা এতটা নামাজ, এত লম্বা নামাজ তারা পড়তে পারছে না, সেই ক্ষেত্রে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাদের সাহাবাদেরকে নিয়ে 20 রাকাত নামাজ পড়তেন এবং 20 রাকাত তারাবি পড়তেন, তারপর তিনি বিতির নামাজ পড়তেন। ওয়া ইউখাফফিফু ফিহাল কিয়ামা ফাকানা তাযঈফুল আদাদি ইওয়াজান আন তুলিল কিয়াম। আর তিনি সেখানে কেরাতকে কি করতেন? ছোট করতেন। ওয়া ইউখাফফিফু ফিহাল কিয়ামা, এবং তিনি কিয়ামকে সেখানে সংক্ষেপ করতেন। ফাকানা তাযঈফুল আদাদি ইওয়াজান আন তুলিল কিয়াম, এই যে তিনি তারাবির রাকাতটা বাড়ানো, এটা কিয়াম অর্থাৎ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক লম্বা করতেন, এটা তার বিপরীত, এটা তার অনুযায়ী, তার ইওয়াজ হিসেবে, তার বদলা হিসাবে তিনি এই নামাজটাই পড়তেন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা করে 13 রাকাত পড়তেন, সেক্ষেত্রে উবাই বিন কাব সাহাবাদের জামানায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশে তিনি কি করতেন? সাহাবাদেরকে নিয়ে 20 রাকাত তারাবি, তারপরে তিনি বিতির পড়তেন। তারপরে দেখেন আমরা তাদেরই ঘটনা আর একজন আলেম ইবনে বাজ রাহিমাহুল্লাহ, যিনি আরবের একজন গ্র্যান্ড শাইখ, তার কথা আমরা বর্ণনা করব। তিনি বলছেন ওয়ালাইসা ফি কিয়াম রমাদান হাদ্দুন মাহদুদুন। প্রথমেই তিনি বলছেন যে কিয়াম রমজানের মধ্যে কোনো নির্ধারিত সীমা, কোনো নির্ধারিত রাকাত নাই। লিআন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইউওয়াক্কিত লিউম্মতিহি ফি যালিকা শাইয়ান, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উম্মতের জন্য সে বিষয়ে কোনো নির্ধারিত কোনো রাকাত নির্ধারণ করে যাননি। এর দ্বারা বোঝা যায় যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস যেটা বুখারীতে বর্ণনা হয়েছে, সেই হাদিস দ্বারা দলিল দেওয়া বোকামি ছাড়া কিছু নয়। তারপর তিনি বলছেন ওয়া ইন্নামা হাসাহুম আলা কিয়ামি রমাজান ওয়া লাম ইউহাদ্দিদ যালিকা বিরাকাআতিন মা'দুদাতিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবলমাত্র তিনি কিয়াম রমজানে তোমরা রাত্রের নামাজ পড়ো, তারাবি পড়ো, এর উপরে তিনি কি করতেন? মানুষদেরকে তাহদিদ দিতেন, উভারতেন, অর্থাৎ তিনি তাদেরকে উৎসাহ দিতেন। এবং তিনি বলছেন ওয়ালাম্মা সুইলা আন কিয়ামিল লাইলি ক্বালা মাসনা মাসনা, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে রাত্রের নামাজ কেমন, তিনি বলেছিলেন মাসনা মাসনা, দুই রাকাত দুই রাকাত করে পড়বে। ফাইদা খাশিয়া আহাদুকুম সুবহা সাল্লা রাকাতান ওয়াহিদাতান, যখন সকাল হয়ে যাওয়ার ভয় করবে তখন কি করবে? এক রাকাত নামাজ পড়ে নেবে, যেটা পূর্ববর্তী নামাজকে বিতির করতে হবে, অর্থাৎ তিন রাকাত নামাজ পড়ে নেবে, যেটা তার পূর্ববর্তী নামাজ তার জন্য বিতির হয়ে যাবে, দু রাকাত যেটা আগে পড়লো আর পরের রাকাতটা মিলে তিন রাকাত হবে, যেটা তার বিতির নামাজ হবে। তো এর দ্বারাই তিনি বোঝাতে যাচ্ছেন যে কিয়ামে রমাজান এবং তাহাজ্জুদের ক্ষেত্রে কোনো নির্ধারিত রাকাত নাই। তারপর তিনি বলছেন যে ফামান আহাব্বা আন ইউসাল্লি 20 ওয়া ইউতিরি বিসালাসিন ফালা বাসা ওয়া মান আহাব্বা আন ইউসাল্লি 10 রাকাআতিন ওয়া ইউতিরি বিসালাসিন ফালা বাসা। যে ব্যক্তি চায় যে 20 রাকাত পড়বে তার জন্য কোনো সমস্যা নেই, যে 20 রাকাত বিতির তারাবি পড়বে, তারপর তিনি 3 রাকাত তারাবি বিতিরের নামাজ পড়বে, 20 রাকাত তারাবি এবং 3 রাকাত বিতিরের নামাজ পড়বে, কেমন ভাবে কেউ যদি পড়ে সেটা কোনো সমস্যার বিষয় নয়, সেটা কোনো সমস্যা, কোনো নাজায়েজ, কোনো বিদআত, কোনো প্রকারের এর মধ্যে কোনো খারাপই নাই। এটা মাজমাউল ফাতোয়া 15 নম্বর খণ্ড 27 নম্বর পৃষ্ঠা, অধ্যায় কিতাবুস সিয়াম এবং পরিচ্ছেদ ফাযাইলু শাহরি রমাদান। ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি আবার ওই একই কথা বলছেন, ওয়াকাদ সাল্লা সাহাবাতু ফি আহদি উমারা 23 রাকাতান। ভালো করে লক্ষ্য করবেন, ইবনে বাজ রাহিমাহুল্লাহ যিনি আরবের একজন গ্র্যান্ড শায়েখ এবং আহলে হাদিসের একজন মান্যবর ইমাম, তিনি বলছেন যে সাহাবারা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় 23 রাকাত নামাজ পড়েছিলেন। ওয়াসাল্লু ফি বাযিল লাইলি 11 রাকাতান, এবং কিছু রাতে তারা পড়েছিল কত? কিছু রাতে তারা পড়েছিল 11 রাকাত। ওয়াযালিকা ইয়াদুল্লু আলা তাওসিয়াতি ওয়া আদামিল হারাজ, আর এইটাই দালালত করে যে কোনো সমস্যা নেই 20 রাকাত নামাজ পড়তে, কিন্তু 20 রাকাত নামাজ পড়াটা সুন্নাত, যেটা আমরা পরে প্রমাণ করব। তো এখান থেকে আমরা মূল উদ্দেশ্য এটাই যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে হাদিস দ্বারা আলবানী দলিল দিয়েছে যে 13 রাকাত, এই 11 রাকাতের বেশি পড়া যাবে না, সেটা আলবানীর একটা বড় মারাত্মক পর্যায়ের ভুল। এবং বুখারী যে বর্ণিত যে হাদিস যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান এবং গায়র রমজানে 11 রাকাতের বেশি পড়তেন না, এই হাদিস দ্বারা কোনো কিছু খাস করা সম্ভব নয়। দ্বিতীয় নম্বর তিনি এটা বলেছেন মাজমাউল ফাতোয়া সালাতুত তাতাওয়ির অধ্যায়ের মধ্যে খতমুল কুরআনি ফি তারাবিহি ওয়াত তাহাজ্জুদি আমালুন হাসানুন, এই অধ্যায়ের মধ্যে 11 নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর 335। তিনি আবার বলছেন ওয়ামান সাল্লা 20 ফালা বাসা কামা ফাআলা সাহাবাতু ফি আহদি উমার কুল্লু হাদা বিহামদিল্লাহি মুয়াসসারুন। যে তিনি বলছেন যে যে ব্যক্তি 20 রাকাত নামাজ পড়ে তাতে কোনো সমস্যা নেই, কারণ তিনি নিজেই স্বীকার করছেন যে কামা ফাআলা সাহাবাতু ফি আহদি উমর, যেমনটি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যেমন ভাবে পড়েছেন। অর্থাৎ এর দ্বারা প্রমাণ পাওয়া যায় যে সাহাবারা উমরের জামানায় 20 রাকাত তারাবি পড়তো, এটা একেবারেই প্রমাণিত বিষয় এবং সমস্ত মুসলিম উম্মাহ এর উপর একমত যে সাহাবারা 20 রাকাত নামাজ উমরের জামানায় তারা পড়েছিল। তারপরে আমরা দেখব এটা তিনি উল্লেখ করেছেন ফাতোয়া নূর আল দারব 9 নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর 450 অধ্যায় বাবু সালাতুত তাতাওয়ুই আল আমরু ফি সালাতি তারাবিহি ওয়াসিউন, এই অধ্যায়ের মধ্যে তিনি সেটাকে উল্লেখ করেছেন। তারপরে ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে আমরা বলেছিলাম যে 20 রাকাত তারাবি পড়া সেটাই সুন্নাত, তিনি সেই কথা উল্লেখ করে বলছেন ফাইন্নাহু কদ সাবাতা আন্না উবাই ইবনে কাব কানা ইয়াকুমু বিন নাসি 20 রাকাতান ফি কিয়ামি রমাজানা ওয়া ইউতিরু বি সালাতিন, যে এটা অবশ্যই সাব্যস্ত হয়ে গিয়েছে যে উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মানুষদেরকে অর্থাৎ সাহাবাদেরকে নিয়ে তিনি রমজান মাসে 20 রাকাত নামাজ পড়তেন এবং তিনি 3 রাকাত বিতর নামাজ পড়তেন। ফারা কাসীরুম উলামাই আন্না যালিকা হুয়া সুন্নাহ, আর অধিকাংশ উলামাদের মতামত হলো এটাই সুন্নাহ। লিআন্নাহু আকামাহু বাইনাল মুহাজিরিন ওয়াল আনসার, কারণ উবাই বিন কাব উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদেশে আনসার এবং মুহাজির সাহাবাদের উপস্থিতিতে সবার মাঝে তিনি এই নামাজটা চালু করেছিলেন এবং তিনি পড়েছিলেন। ওয়ালাম ইউনকিরহু মুনকিরুন, এবং কোনো সেটাকে কোনো ব্যক্তির উপরে কোনো এতরাজ, কোনো মতবিরোধ কেউ করেনি। তো এর দ্বারা এটা বোঝা যায় যে এটা সাহাবাদের জামানার থেকেই প্রচলিত এবং এটাই সুন্নাত। যেমন তিনি বলছেন যে ফারা কাসীরুম মিনাল উলামাই আন্না যালিকা হুয়া সুন্নাহ, এবং এই যে 20 রাকাত তারাবি এবং 3 রাকাত বিতির, এটা পড়াটাই হচ্ছে অধিকাংশ উলামার মতে এটা সুন্নাহ। তিনি এই কল উল্লেখ করে তিনি নিজের এতারা সেখানে পেশ করেননি, সুতরাং বোঝা যায় তিনিও 20 রাকাত সুন্নাত এরই মতামতে তিনিও কাইল। তারপর দেখেন, তারপর তিনি বলছেন ওয়াকালা তাইফাতুন ক্বাদ সাবাতা ফি সাহিহি আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াকুন ইয়াজিদু ফি রমাদান ওয়ালা গায়রিহি আলা 13 রাকাতান। তিনি এই হাদিসটা উল্লেখ করেছেন যে কিছু কিছু তাইফা, ছোট্ট একটি দল বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান এবং গায়র রমজানে তিনি 11 রাকাতের বেশি নামাজ পড়তেন না। তিনি বলছেন যে ওয়াজতারাবা কওমুন ফি হাদাল আসলি, সরাসরি তিনি বলছেন যে কিছু দল সেটাকে এই হাদিসটাকে মুস্তারাব বলেছেন। লাম্মা যান্নুহু মিন মুআরাদাতিল হাদিস সহিহ লিমা সাবাতা মিনাস সুন্নাতিল খুলাফাইর রাশিদিন ওয়া আমালিল মুসলিমিন। দেখেন কত বড় তিনি কথা বলছেন। তিনি বলছেন যে এই হাদিসটা মুস্তারাব কোন হাদিসের সঙ্গে, যে এই আসলের সঙ্গে, যে লাম্মা জন্নুহু যখন তারা ধারণা করেছে মিন মুআরাদাতিল হাদিস সহিহ, যে ওই সহিহ হাদিস যেটা মতভেদ করছে, যেটা পরস্পর বিরোধী হচ্ছে, কোন হাদিস? লিমা সাবাতা মিন সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন, যেটা খুলাফায়ে রাশিদিনের সুন্নাত থেকে যেটা প্রমাণিত হয়েছে, ও আমালিল মুসলিমিন, এবং সমস্ত মুসলিমের আমল থেকে যেটা প্রমাণিত হয়েছে, তার বিরুদ্ধে যাওয়ার কারণে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে 11 রাকাতের হাদিস সেটাকে তিনি মুস্তারিব বলছেন। তারপর দেখেন তিনি নিজে ফয়সালা করছেন ওয়াসাওয়াবু আন্না যালিকা জামিআহু হাসানুন কামা ক্বাদ নাসসা আলা যালিকা ইমাম আহমদ, যে এইটা প্রতিটি জিনিসই করাটা ভালো এবং উত্তম, যেমনটি ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে ওয়া আন্নাহু লা ইউয়াক্কিতু ফি কিয়ামি রমাদান আদাদুন লা ইয়াতাওয়াক্কাতু ফি কিয়ামি রমাদান আদাদুন ফাইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইউয়াক্কিত ফিহা আদাদান, যে কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামে রমজানের মধ্যে কোনো নির্ধারিত রাকাত তিনি নির্ধারণ করে যাননি, এই কারণে তার মধ্যে কোনো রাকাত নির্ধারণ করা যাবে না। সুতরাং খোলাফায়ে রাশিদিনের যে সুন্নাত সেটার উপরে আমল করতে হবে এবং এটাই হচ্ছে সুন্নাত। ইমাম তাইমিয়া নিজেই সেই কওল নকল করেছে মাজমাউল ফাতোয়া পৃষ্ঠা নম্বর 22, খন্ড নম্বর 22 পৃষ্ঠা নম্বর 112 অধ্যায় বাবু সালাতি তাতাওয়ুই পরিচ্ছেদ নম্বর তানাজুল উলামা ফি মিকদারিল কিয়ামি ফি রমাজান, এই অধ্যায়ের মধ্যে। এবারে আমরা একটি বড় কথা, যে আরবের যে ফতোয়া বোর্ড লাজনা আদ-দাইমা, সেই বোর্ডের একটা ফতোয়া আমরা নকল করব এবং আমরা দেখব সেখানে কি বলা হয়েছে। তো আরব লাজনা আদ-দাইমা বোর্ডের ফতোয়া, ওয়া আম্মা আদাদু রাকাতিহা ফালাম ইয়াসবুত ফিহি হাদ্দুন মুহাদ্দাদুন, যে কিয়ামে রমাজানের যে তারাবির যে নির্ধারিত রাকাত তার মধ্যে কোনো হাদ, কোনো নির্ধারিত রাকাত তার মধ্যে সাব্যস্ত নাই। ওয়াল উলামাউ মুখতালিফুনা ফীহি মিনহুম মান ইয়ারা আন্নাহু 23 ওয়া মিনহুম মান ইয়ারা আন্নাহু 36 ওয়া মিনহুম মান ইয়ারা আকসার ওয়া মিনহুম ইয়ারা আকাল। তিনি বলছেন তার মধ্যে অধিকাংশ ওলামারা ইখতিলাফ করেছেন, কেউ কেউ বলেছেন যে সেটা 23 রাকাত অর্থাৎ 3 রাকাত বিতির এবং 20 রাকাত তারাবি, এবং মিনহুম মান ইয়ারা আন্নাহু 36, কেউ কেউ বলেছেন সেটা 36 রাকাত, যেমন ইমাম মালিক বলেছেন তার মাযহাবের কওল হলো 36 রাকাত। ওয়া মিনহুম মান ইয়ারা আকসার ওয়া মিনহুম মান ইয়ারা আকাল, তার মধ্যে কেউ কেউ আরো বেশি বলেছেন 36 রাকাত, কেউ 41 রাকাতও বলেছেন, আর কেউ বলেছেন তার থেকে আরো কম। ওয়াস-সাহাবাতু সাল্লাউহা ফি আহদি উমর 23 ফি মসজিদ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবারে শোনেন আরব লাজনা দাইমা বোর্ডের ফতোয়া, যেটা আরব বোর্ডের ফতোয়া, সেখানে বলছে যে ওয়াস-সাহাবাতু সাল্লাউহা, যে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা আহদে উমারে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে 23 ফি মসজিদ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তারা 20 রাকাত তারাবি পড়ে এসেছেন। অর্থাৎ সমস্ত সাহাবী যারা মসজিদে নববীতে নামাজ পড়তেন তারা সবাই 20 রাকাত তারাবি পড়ে এসেছেন। তারপর বলছেন ওয়ান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা গায়রিহি আলাইহি আশারা আও সালাসা আশারাতা, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রমজান এবং গায়র রমজানে তিনি 11 রাকাত অথবা 13 রাকাতের বেশি নামাজ তিনি পড়তেন না। ওয়ালাম ইউহাদ্দিদ লিন-নাসি আদাদান মুআয়্যানান ফি তারাবিহি ওয়া কিয়ামিল লাইল, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তারাবি এবং তাহাজ্জুদে মানুষের জন্য কোনো নির্ধারিত রাকাত তিনি নির্ধারণ করে যাননি। এর দ্বারাই বোঝা যায় যারা বলে তারাবি 11 রাকাত এটাই সুন্নাহ, 11 রাকাত বিতির সহ, এর থেকে বেশি পড়া যাবে না, যেমন আলবানির মতামত এবং কিছু আহলে হাদিসরা এটা বলে থাকে, তাদের দাবি সম্পূর্ণ ভ্রান্ত এবং তারা পথভ্রষ্টের মতো দাবি করে থাকে। তারপরে তিনি বলছেন বালকানা ইয়াহিসু আলা কিয়ামিল লাইল ওয়া আলা কিয়ামি রমাদানা বিযাতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা তাহাজ্জুদ এবং তারাবির ব্যাপারে তিনি মানুষদেরকে উৎসাহিত করতেন। ফায়াকুলু মান কামা রমাজানা ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এখানে তিনি হাদিস উল্লেখ করেছেন যে ব্যক্তি রমজান মাসের রাতে নামাজ পড়লো সওয়াবের আশায় তার আল্লাহ পাক তার জীবনের পূর্ববর্তী গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেন। তারপর তিনি বলছেন সেই বোর্ডে নকল করা হয়েছে ফতোয়া বোর্ডে, ওয়ালাম ইউহাদ্দিদ আদাদার রাকাআতি ওয়া হাযা ইয়াখতালিফু বিইখতিলাফি সিফাতিল কিয়ামি ফামান কানা ইউতিলু সলাতা ফাইন্নাহু ইউকাল্লিলু আদাদার রাকাআতি।
তিনি বলছেন যে এই সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো নির্ধারিত রাকাত তিনি ঠিক করে যাননি। ওয়াহাদা ইয়াখতালিফু, এবং এই যে রাকাত 13 রাকাত অথবা 11 রাকাত যেটা তিনি পরিবর্তন হতো, বিইখতিলাফি সিফাতিল কিয়ামি, যে সিফাতে কিয়াম, যে ব্যক্তি যদি লম্বা কিয়াম লম্বাভাবে নামাজ পড়তে সক্ষম হয় তাহলে সে ব্যক্তি কম রাকাতে লম্বা কিরাত করে নামাজ পড়বে, এবং কেউ যদি ব্যক্তি কিয়াম করতে সক্ষম না হয় বরং সে রাকাত বাড়াবে এবং কিরাত ছোট করবে। ফামান কানা ইউতিলু সালাতা ফাইন্নাহু ইউকাল্লিলু আদাদার রাকাত, যে ব্যক্তি নামাজ লম্বা করবে সে ব্যক্তি রাকাতকে ছোট করে দেবে। কামা ফাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের আগ পর্যন্ত নামাজ পড়তেন, তিনি লম্বা নামাজ পড়তেন, কিন্তু তিনি 11 রাকাত অথবা 13 রাকাত পড়তেন। 11 অথবা 13 দুটোর মধ্যে কোনো নির্ধারিত নেই। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন ভালো থাকতো, শরীর ভালো থাকতো, তিনি 13 রাকাত পড়তেন, এবং যখন তিনি কম পড়ার ইচ্ছা করতেন তখন তিনি 11 রাকাত পড়তেন। তারপরে দেখেন, ওয়ামান কানা ইউখাফিফু সালাতা রিফকান বিন নাসি ফাইন্নাহু ইউকসিরু আলাদা রাকাতি কামা ফাআলা সাহাবাতু ফি আহদি উমর। আর যে ব্যক্তি চাইবে যে নামাজকে ছোট করতে, রাকাতকে ছোট ছোট করতে, মানুষের প্রতি দয়া কর, অর্থাৎ বর্তমান সমাজের মানুষেরা অতিরিক্ত লম্বা নামাজ পড়তে তারা সক্ষম নয়, এই দিকে লক্ষ্য করে কেউ যদি চায় যে নামাজকে লম্বা করতে, এই নামাজের কেরাতকে সংক্ষিপ্ত করতে এবং রাকাত বাড়াতে, তাহলে সে ব্যক্তি সেটা করতে পারে। কামা ফাআলা সাহাবাতু ফি আহদি উমর, যেমন সমস্ত সাহাবারা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যেমন তারা করেছিল। অর্থাৎ এর দ্বারা এটা স্পষ্ট যে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা খোলাফায়ে রাশিদিন, অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার পর থেকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার থেকে নিয়ে পরবর্তী যত সাহাবা এবং খলিফা ছিলেন তারা সবাই কমপক্ষে 20 রাকাত করে নামাজ পড়ে গিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে আলাইকুম বিসুন্নতি ওয়া বিসুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, যে তোমরা আমার সুন্নত এবং আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে তোমরা আঁকড়ে ধরো। এবং কিছু হাদিসে ওয়াজু আলাইহা বিন নাওয়াজিজ, তোমরা মাড়ি দ্বারা তার উপরে কামড়ে থাকো, অর্থাৎ আমার সুন্নত মানো আর খোলাফায়ে রাশিদিনের সুন্নতটাও তোমরা মেনে চলো। তো আমরা যদি 20 রাকাত তারাবি পড়ি, তার মধ্যে 8 রাকাত অথবা 11 রাকাত বা 13 রাকাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে তারাবি সেটা পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাচ্ছে। এবং যে খোলাফায়ে রাশিদিনদের যে সুন্নত সহিহ সাব্যস্ত, যেটা যে খোলাফায়ে রাশিদিনরা 20 রাকাত নামাজ পড়েছে, সেই হাদিসের উপরে আমল করে আমাদের সমগ্র মুসলিম উম্মার উপরে একান্ত কর্তব্য যে আমরা 20 রাকাত নামাজ পড়বো, এর থেকে কম কেউ করব না। এটা ফতোয়ায়ে লাজনা আদ-দাইমা, সেই ফতোয়ার মধ্যে 6 নম্বর খণ্ড 82 নম্বর পৃষ্ঠা, অধ্যায় আত-তারাবিহ অধ্যায়ের মধ্যে এখানে বাব আল বাযু ইয়ারা আন্না আদাদা রাকাতি সালাতি তারাবিহ ফি রমজান কুল্লুহু আউওয়াল শাহরি ওয়া আখিরাহু তাকুনু ওয়াহিদা, এই বাবের মধ্যে সেখানে বর্ণনা করা হয়েছে। এর পরবর্তী পার্টে আমরা আলোচনা করব, কারণ ভিডিও অতিরিক্ত লম্বা হয়ে গেছে, তো আমরা এর পরবর্তী পার্টে আলোচনা করব যে তারা যে সমস্ত দলিল দেয়, আহলে হাদিস বাইরা যে এই বলে থাকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরফু থেকে মরফু সূত্রে ৮ রাকাত তারাবি প্রমাণিত, সেই সম্পর্কে তারা যে দলিলগুলো দেয় তারা আমরা খোলা বিস্তারিত আলোচনা করব। তো আমরা আগের যে বায়ান, এই বায়ান থেকে সম্পূর্ণভাবে আমাদের সামনে ক্লিয়ার যে আরব বোর্ডের ফতোয়া, ইবনুল কাইয়িম জাজি রহিমাহুল্লাহর ফতোয়া, ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহর ফতোয়া, আল্লামা শাওকানী রহিমাহুল্লাহর ফতোয়া, ইবনে মুলাক্কিনের ফতোয়া, এছাড়া বহু ওলামারা বলে গিয়েছেন যে তারাবির মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো নির্ধারিত সংখ্যা প্রমাণিত নয়। সুতরাং বুখারীর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস থেকে তারাবি সম্পর্কে দলিল দেওয়া বোকামি ছাড়া এবং তাআসসুব ছাড়া কিছু নয়। তো আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং সহিহ হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন। এবং আমরা দ্বিতীয়ভাবে আলোচনা করব যে তারা যে হাদিস উল্লেখ করে সেই হাদিসের তাহকিক নিয়ে আমরা আলোচনা করব এবং তার পরবর্তী পাঠ হবে যে আমাদের দলিল যে আমরা 20 রাকাত পড়ি, এটা একেবারে সহিহ হাদিস দ্বারাই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যে পড়া হয়েছিল সেটা সহিহ এমন হাদিস দ্বারা সাব্যস্ত যেটাকে অস্বীকার করার মতো দুনিয়াতে কেউ নাই। আর আমি যেটা বলেছিলাম যে ইবলিস ছাড়া এটাকে অস্বীকার করার মতো কেউ নাই।